অন মুরব্বী যারা দাড়ি ফাঁকছে, আপনারা যেবলা হুরু আসলা বেটিন বাজারও দেখছেন নি, টাউনে বন্দরে বেটিন দেখছেন নি? ওখান তো বেটিন বন্দে পাত্রে হয় হওয়ারে আটে দিও টাউনে বন্দরে তো দোকানও গিয়ে আপনি হামাইতে পারতেন নাই, হ্যাঁ বেটিন তোর যন্ত্রণায়। তো বেটিন যখন অবাদ হয়ে যাবা, এই সময় আল্লাহ দুনিয়াত গজব দেওয়া আল্লাহ লাগি লাজিম হয়ে যায়। বেটিন আমরার বাসায় কই, কিন্তু আরবিতে কইন আওরত। আওরত শব্দর অর্থ হইল গুড়িয়া রাখার জিনিস, ডাকিয়া রাখার জিনিস। তে আওরত এরারে গুড়িয়া যত রাখবা তত এরার গেছটা কি বালা ফসল পাইবা। বড় পীর আব্দুল কাদির জিলানি দেখো তান মার ইতিহাস, জীবনে কোনো বেটায় দেখছইন? এর লাগি ই বেটির ফেরতা কি আইছেন বড় পীর আব্দুল কাদের জিলানি আইছেন নানি? আপনারা মসজিদের নাম দিছেন শাহজালাল রহমতুল্লাহ আলাই। শাহজালাল সাহেবের ইতিহাস পড়িয়া দেখো, তান হৌরে লেখছেন একটা বই, তান মারে জীবনে কোনো ফর পুরুষে দেখছেন না। ই বেটির ফেরতা কি বারো বাজারি বেটা বেটি নেইবানি ফুয়া ফুলিন কিতা আইছেন শাহজালাল মজরদে এমন দেশ বাড়ি। আর মজরদ অর্থ হইল তাইন বিয়া শাদি করছেন না, ডাল ভালো নাই, মাত পুচ্ছেন নি? তে আমরা কিতা বুঝলাম যে বেটিন যত সময় পর্দায় থাকবা, যত সময় পর্যন্ত বেটিন তোরে ফর পুরুষে দেখতো নাই, অত সময় বেটিন আল্লাহর রহমতর ছায়ার তলে থাকবা। এরার ফেট তাকি আল্লাহ আব্দুল কাদির জিলানি ফয়দা করবা, শাহজালাল মজরদে এমনই ফয়দা করবা, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাই ফয়দা করবা। আর বাজার বারো বাজারি বেটি যদি হইয়া থাকে, তে ইগুর কর্তা কি কিতে হইব? ফেরাউনর জন্ম হইব। ইগুর ফেরতা কি আইব? আবু জেহেল, নমরুদ, উতবা, সাহেবা, নাফরমান, যত ফাফি, যত জাহান্নামি, যত দুজকি মানুষ, ও সমস্ত বেটিন তোর বর্তা কি আইবা। মাত পুচ্ছেননি? আচ্ছা যাও, ইখান মাঝে দি তুলা কই দিলাম, প্রসঙ্গ আমার এটা খোয়ার নাই, তো খোয়ার দরকার নাই নি। একজন হাবিচ্চা বই গেছে, এখন হাবিচ্চা বই গেলে বুঝইন যান তার মার মাঝে নিশ্চয় একটা গুণ আছে, যে গুণটা আল্লাহর কাছে কবুল হওয়ার কারণে আল্লাহ তারে হাফিজ বানাইছে। আলিম সাহেব হয়ে গেছে, হ্যাঁ, তান গুণে হইছেন না, মার ফেট বালা, মা বেফর্দা নাই, ফর পুরুষে কোনোদিন দেখছইন না। আচ্ছা কৌকা যাই চোখ লাগেনি? জিনা হইরা চোখ লাগেনি? আমারে নিলাই নাতালিপুর ওয়াজও তো ওয়াজ করার বাদে বাড়িত নিছেন খাবাইতা, তো বেটা দেখি আবার লাল কড়া কয়ে ফল বানাইয়া তৈছেন হুজুরে খাবাইতা।
তো মুখত দিছি, দেওয়ার লগে লগে আমি ধারণা করছি মনে হয় বিষ মিশাই, ও লগালগ ছাড়ি দিছি মুখটাকে, দেখতে লাল কড়কড়া, চিননি বেটা খান্দাত খাড়া। আর আমি লগালগ উঠিয়া কইলাম, আমি তো আপনারও বিরুদ্ধে বা খেরুর বিরুদ্ধে বা খেরুরে খুচা খাঁচা মারিয়া ইটা খোয়া ওয়াজ করার অভ্যাস আমার নাই, কোনো দুশ্মনীও আপনার লগে নাই, কিন্তু আপনি আমারে বিষ খাবাইতা চাইলা, দরিলছে বেটায় ফাও, বুঝছেন নি? মুরব্বী মানুষ ফাও দরিয়া কয় হুজুর মাফ করুকা, আসলে আমি বিষ দিছি না, আমার ও দাড়ির ফেটনা লগে আমার মার হাতর রুয়া একটা কয়ফলর মাতুকাতে কোনটা আমি এক কথা থই, আপনারা যদি মনোযোগী হইতে কইবা, আর যদি আমার ওটা উনন্যাতে মাত্তা নাই। কয়ফলর গাছও অত বড় বড় কয়ফল খদুলাখান বড় বড় কয়ফল ধরত, বুঝছেন নি? আর ও গত পনেরো বিশ দিন বা মাসখানিক আগে আসরের বাদে এক বেটি মানুষ আমার উঠানে দি গেল, আমি দাঁড়িত বনো, আর ওই সময় কয়ফলর গাছও তো কয়ফল জুড়িয়ে আইছে, বড় বড় কয়ফল, আর দেখিয়া কইল ইয়া আল্লাহ খদুলাখান কয়ফল ধরিলছে। ও কি হইব, বাদর দিন উঠিয়া দেখি অকলটি ফুটা ফুটা ফুটো হয়ে যার, আর ফাঁকলো না, চুরাই চুরাইয়া ফসি ফসি ফড়ি গেল। আর ও এর মাঝে অকলটি তো ফসিয়া ফড়ি গেল কি, বাদর ফিরিয়া কয়ফল ধরল, তে গুলি বাজু চুরাইল, মাত পুচ্ছেন নি চুকা, আর হিলা কয়ফল নাই, ফাঁকছে নিয়ত করি তৈছি বলে তে পানিগাঁও রুজুরা ইলে তান্ডে এক টুকরা খাবাইমু, বুঝছেন নি? কিন্তু আমি কোনো বিশুষ মিশাইছি না, ও আমি বুঝলাম বিষয়টা। ও মনে হইল আল্লাহ নবীরে হাদিস, নবিয়ে ফরমাইরা আল আইনু তুদখিলুর রাজুলাল কুবুরা ওয়াল জামালাল খিদরা, মানুষের চকুত বিষ আছে, অগলর চকুত নাই। কিছু মানুষের চৌক লাগে, অগলর লাগেনি? হ্যাঁ, এই চৌকালা মানুষে যদি আল আইনু তুদখিলুর রাজুলাল কুবুরা, ও অন্য রাইত আমি রইছি সকালিবেলা, না মিজানগর মনে হয় সকালিবেলা আমারে আবার নিশ্চয় তারা, এই সময় আমার বয়স মোটামুটি জিও কম আছিল, ওখন তো বাক্কা বয়স ওই সাইটের উপরে হইয়া আসছে। সকালিবেলা আবার নিশ্চয় আমার যে দুয়া করাইতে শেষ দুয়া, তো আইসেন এক লন্ডনী এক ফুয়া লইয়া উড়ো করিয়া, দেখলাম শরীরের বারা গরমর দিন আছিল, অত বড় বড় থুসা, আমারে দেখাইয়া কইলা হুজুর উতারে ফুদি দেউকা আর ফুটা পানি তেল পড়িয়া দেউকা। তে আমার নাতিগু লন্ডন থাকি আইছে, এক সপ্তাহ হইছে না, আর ও দশা অত বড় বড় থুসা, কিতে হইছে কৌকা? তে তো নজর লাগা সত্য নাই নি। আল্লাহ নবিয়ে কইরা আল আইনু তুদখিলুর রাজুলাল কুবুরা, কইরা মানুষের চকুর মাঝে বিষ আছে, ই বিষ যদি উটোর উপরে লাগি যায় তে উটরে ডেগল্লাখ বানাইলাই।
কিতা করে? ওকে নাউজুবিল্লাহ। ওয়াল জামালাল রাজুলাল কুবুরা, মানে কোনো মানুষের উপরে যদি চোখটা লাগে তে এন্ডে খয়বরল্লাহ বানাইলায়। কোনো মানুষের উপরে চোখ লাগে তে কিতা করে? মরা মানুষে খয়বর দেয় না জিতা মানুষরে। তে দেখরানি নজর কত ডেঞ্জারের জিনিস, কিতা করে মানুষের নজরে মারিলায়। ওয়াল জামালাল খিদ্রা, জামালুর তৈল উট, জামালাল খিদ্রা খিদ্রার তৈল ডেগ। যদি উঠোর উপরে চোখ লাগে, আরব দেশে তো উঠ নাইনি, আল্লাহর নবিয়া কইরা যদি কোনো উঠোর উপরে চোখ লাগলে আর চোখ লাগি যায় তে ই উঠরে ডেগল্লাহ বানাইলায়। আস্তা গরু ডেগো বানাইবানি, তে কিতা করিয়া তে ডেগল্লাহ বানায় মানা উঠোর উপরে চোখ লাগে তে এনরে মারিলায়, মরি যায় উঠটা। তে এই হাদিসটা কিয়া মুহাদ্দিসিনে কেরামে মুসলা বার করছেন, মানুষের চকুত কিতা আছে? বীজ, বীজ আছে। ই বিষ জেলা ফল ফসলও লাগে, জীব জন্তুর উপরে লাগে, ই চকুর বিষ বেটিন দেখলে বেটিনটোর উপরে লাগে না নি? মাতুকা মাতুকা লাগে না নি? তে যে বেটির উপরে দশ বেটায় চোখ ফেলাই দিছেন, চোখ পড়ি গেছে, চোখ লাগি গেছে এই বেটির উপরে, ই বেটির ফেটটা কি যে ফল আইব, আওলা দাইব, ইগু লাইলকা আওলা দাইব, ওগা কিটা আইব? ইগু আইব চুর, ইগু আইব ডাকাইত, ইগু আইব সন্ত্রাসী, ইগু আইব মদকুর, ইগু আইব জুয়াকুর, সেনে ইগু চোখ লাগরা। তো আইয়ার বৈরাগী বাজারের তফসির থাকি খালের মুখে ইয়া গাড়ি তুলতাম, ওখান দেখি মাইক বান্দা আর এক বেটায় আর এক বেটায় আত ধরি টানের, জোয়ান ফুয়া দুই ওগু ওগুরে খর ইগুর মাথার তকি বুঝছেন নি? খর বলে রে বা তুই একটা ঘন্টা এলাউন্স করবে মালজুড়া গানর। আমি খান্দা ভাই আইয়ার ও শুনিয়ার আর আস্তে আস্তে আটিয়ার কথাটা শুনতাম, আমি তো উবাইলে আমার লাগি মানাইতো নাই। তো গিয়ে এক মালজুড়া গানের এলাউন্স করাইতো, হকলে তো পারে না, মাইকও পারেনি হকলে, আলিমও সকল আলিমে মাইকো মাতিতা খেরুরি আল্লাহ তফিক দেন, খেরুরি দেন না, মাত বুঝছেন নি? তো গিয়ে খর যে তোমারে এক ঘন্টায় দুইশো টাকা দিমু, এটা বাক্কা আগর কথা, এই সময় দুইশো টাকার দাম আছে। তো গিয়ে মানেন না, কর না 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 আমি আমি ই কাম করতাম পারতাম না, ই কাম করি যদি তে আমার যে মার যে বাবা আমার উবা যাব করলিবা। ও গেছে কি মুস্কা মারিয়া হে এক ঘন্টায় দুইশো টাকা এই সময় কুল লাগি দুই হাজার টাকার সমান। মাত পুচ্ছেন নি? উঠছে নি? এলাউন্স দিছে নি? দিছে না। ডরাইছে কারে?
এর বাদে আরো গু আইছে চুলুয়া, হিগিয়া ইয়া হয় কিতাবে ইগুরে কিতা কইলে বলে ওলা কইছিলাম, বলে দে দে আমারে টাকা লাগতো নাই, হেফাল মারি উঠি গেছে। উঠিয়া হইলে মাইক ছাড় আরম্ভ করিচ্ছে। আমি দইগু দেখলাম খালমুখ আমি তফসির করছি বাক্কা কতদিনের বাদে আমি অসুস্থ হইয়া বাদ দিলেইছি। ও কিছু পরিচিত আর আমার হৌর বাড়ি তৈন ও মুরব্বী একজন দে ফাইলাম খান্দাত হরাইয়া নিয়া জিকাইলাম হৌ যে ফুয়া যার খার ফুয়া, উঠিয়া হইলা চিনইন নানি আমরা অমুক মাস্টরের ফুয়া। তে মাস্টার হইলেও বেটার তাজ্জুদ মিস হয় না, পাঁচ অক্তর জমাতর নমাজে জমাতর সাথে পড়ইন। বলে আচ্ছা চিনছি ঘুরে, বলে আর ও যে এলাউন্স দের ই ফুয়ারে আপনি চিনইননি? গাউয়ালা গাউয়ালি মানুষ তো জোরে জোরে মাতুন নানি, আমি আস্তে আস্তে মাতি আর যাতে মানছে বেটা হন ইয়া আল্লাহ মোলা চাও ঘুরে চিনইন নানি আপনি অমুক সুরর ফুয়া। তার খামে প্রমাণ দিছে নানি, কিয়ে প্রমাণ দিল? ও শেষে বেটায় কইতে কইতে আমি কইলাম আস্তে আস্তে মাতুকা, আমি আস্তে মাতলেও শুনমু, আমি তো খানে শুনি। ও উঠিয়া কইলা না আপনি তো আমার ডে উছলাই দিছেন, আমার লাগা গর লাগা বাড়ি লাগা গর ইগুর, তে আমি বেড়া দিয়া তুলা অন্য বাউসখেত খসলাম, ও বেড়ার গড়চিখানাইন হুরিয়া নিয়া তার মায় বাত রান্ধি খাইছে। তে তো মা হইল চুরুনি, এই আসো খানে মা হইল চুরুনি নাইনি, তে চুরুনিয়ে ও যে নিয়া লাহড়ি গড়চি নিয়া আর ওজন্য রান্না হইয়া ভাত রান্ধিল, হালাল ভাত কোন কিতা করলো জুড়ে কৌকা। আমরা যে খানি খাই ই খানিটা যদি হালাল হয়, কথা বুঝুন যান, খানিটা যদি তে ফেটো যাওয়ার বাদে ভিতরে যে মেশিন আছে পরিপাক যন্ত্র আল্লাহ বানাইয়া তৈছেন, এই মেশিনে খানিরে রিফাইন করিয়া বুঝছেন নি সাবারে আতরাইয়া পায়খানা আকারে বার করে দিলাই, পায়খানা করা লাগেনি হলর হোকা লাগেনি সাবা, আর এর মাঝ থেকে নির্যাস দেখান রস, এটারে রক্ত বানাইয়া আস্তা শরীরে সাপ্লাই করা হয়, এটা আল্লাহ সিস্টেম করি তৈছেন। এখন খাদ্য যদি হালাল হয় তে রক্তটা মাতু মাতুকা মাতু আমার লগে খাদ্য আরাম হইলে আচ্ছা মানুষ তো বীর্যর হয়ে দা, মানুষে রুশে কইলিবা আমরা আদম মাটির হয়ে দা, আদম আলাইহিস সালাম খাস মাটির হয়ে দা, আর আদম ছাড়া আর বাকি যা মানুষ আছেন সারা মানুষ নুতফার হয়ে দা। কুরআন শরীফ আল্লাহ কইরা খালাকাহু মিন নুতফা, আমি মানুষ বানাইছি নুতফা দিয়া, নুতফা মানে বীর্য, হাসা নাই নি?
ও রক্তটা কিয়া বীর্য বনে? রক্ত যদি হালাল হয় বীর্যটাও হালাল, আর হালাল যদি বীর্য হালাল হয় যদি তে সন্তানটাও হালাল। হালালি সন্তান হয় যদি তাহলে কোনোদিন হারামি কাম করতো পারতো নাই। আর খাদ্য যদি হারাম হয় তে রক্তটা হইব হারাম, আর হারাম রক্তটা কিয়া যে বীর্য হয় আউট হইব হারাম, আর হারাম বীর্যটা কি যে সন্তান হয় হুকা কিটা হগলে মাতলা না হুকা সন্তান কি হইব হারামি নাই নি, ইগু চৌক ফুল হইব, ই গিয়ে চৌকে চৌকে চাইয়া আপনারে গালি আইব, মাত বুঝছেন নি? সুদ খাইব, মদ খাইব, জুয়াত যাইব, জিনাত যাইব, বাপরে লাত মারব, মারে লাত মারব, মুরব্বী মারত নাই, পঞ্চায়েতে তারে মোলার বাদ করইতে হে সারা পঞ্চায়েতে মোলার বাদ করে দিব। কথা আছে না মিছা কইলাম? তে আওলাদ বাদ হয় আর বালা হয় খার গুণে হগলে হুকা মা বাপ বালা হইলে আওলাদ বালা, মা বাপ বাদ হইলে আওলাদ বাদ। মা বাপ বনা বড় সহজ, কিন্তু আওলাদরে মানুষ করা বড়, আর এই কঠিন কাম দায়িত্ব যে আঞ্জাম দিতে পারছেন এন দুনিয়া আখেরাত সফল। আচ্ছা, আমি জানাই মাতছি নাইন বুঝছেন নি আপনারা? ইনাইন আমার খোয়ার উদ্দেশ্য আছিল না, কিন্তু যেহেতু গ্রামের ওয়াজ এই হিসাবে আমি আপনার কাছে কইলাম, কথাটা মনে রইব নি?